Boipatt by IK চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম মুসা আল হাফিজ সাহেবের আমেরিকা মুসলিমদের আবিষ্কার, আজকে সপ্তম পর্ব। তুরস্কের জাতীয় জাদুঘরে তার তৈরি 1513 এবং 1528 সালের দুটো ম্যাপ আছে। প্রথম ম্যাপের নিচে তৈরির সন লেখা আছে মহরম 919 হিজরি, মানে 1513 এর মার্চ। এ ম্যাপে ব্রিটেন, স্পেন, পশ্চিম আফ্রিকা, আটলান্টিক, উত্তর আমেরিকার কিছু অংশ এবং দক্ষিণ আমেরিকার পূর্বভাগের সম্পূর্ণ আউটলাইন অঙ্কিত। ম্যাপের তলদেশে দেখা যাচ্ছে অ্যান্টার্কটিকার কোস্ট লাইন পূর্ব দিকে অগ্রসর হয়ে আফ্রিকার নিচ দিয়ে চলে গেছে। 1528 সালের দ্বিতীয় ম্যাপে গ্রিনল্যান্ড, ল্যাব্রাডোর, নিউ ফাউন্ডল্যান্ড ও কানাডার কিছু অংশ এবং উত্তর আমেরিকার পূর্ব উপকূল ফ্লোরিডা পর্যন্ত অঙ্কিত। ম্যাপটির ভৌগোলিক দিক নির্দেশ আবিষ্কারে একাধারে 13 বছর কাজ করেন সুইডিশ এক্সপ্লোরার নবদেন স্কোল্ড। তার কাজ সম্পূর্ণ করেন আমেরিকান গবেষক আর্লিংটন মেলার। পিরি রেইস লিখেছিলেন, প্রাচীন আরবীয় মানচিত্রের উপর ভিত্তি করে অঙ্কিত হয়েছিল তার মানচিত্র। এমনকি কলম্বাসের মানচিত্র থেকেও সাহায্য নেওয়া হয়েছিল, যিনি এর মাত্র 21 বছর আগেই নৌ অভিযানে বের হয়েছিলেন। এই ম্যাপের উল্লেখযোগ্য দিক হল এর বিস্তারিত বর্ণনা, যেটি ঐতিহাসিকদের বাধ্য করবে কলম্বাসের আমেরিকা আবিষ্কারের থিওরিকে পুনর্মূল্যায়ন করতে। পিরি রেইসের 1513 এর মানচিত্রটি দক্ষিণ আমেরিকার পূর্বাঞ্চলীয় উপকূলকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে, যেটি আফ্রিকা থেকে একদম সঠিক জায়গায় অবস্থিত। ব্রাজিলের উপকূলকে অবিশ্বাস্য স্পষ্টভাবে দেখা যাচ্ছে, এমনকি অনেকগুলো নদী মানচিত্রে নিখুঁতভাবে ফুটে উঠেছে। আগেই বলা হয়েছে যে রেইস কলম্বাসের তৈরি মানচিত্রকে এর ভিত্তি হিসেবে ব্যবহার করেছিলেন। কিন্তু এটা সত্য, কলম্বাস কখনো দক্ষিণ আমেরিকায় যাননি এবং তার মানচিত্রে দক্ষিণ আমেরিকার অস্তিত্ব ছিল না। তাহলে এখানে একটা প্রশ্ন এসে যায়, তিনি দক্ষিণ আমেরিকার এত খুঁটিনাটি হিসেব কোথায় পেলেন? কাজেই ধরেই নেওয়া যায় তিনি প্রাচীন মুসলিম মানচিত্র থেকে এ সকল তথ্য পেয়েছিলেন, যাকে তার মানচিত্রের ভিত্তি হিসেবে নেওয়া হয়েছে। এখানেই শেষ নয়, রেইস এর মানচিত্রে আন্দিজ পর্বতমালাও অন্তর্ভুক্ত করা হয়েছিল। রেইসের মানচিত্রের পূর্ণ এক দশক পরে 1520 সালের আগে কোনো ইউরোপীয় কর্তৃক যার অস্তিত্ব চোখে পড়েনি। ম্যাপটিতে ইউরোপ আফ্রিকার সাথে আমেরিকার যে দূরত্ব দেখানো হয়েছে তা একেবারে নিখুঁত। এটি ষষ্ঠদশ শতক বা তার পরের অনেক ইউরোপীয় ম্যাপ থেকে উন্নত ছিল। ম্যাপটি দেখিয়েছে ওরিনোকো, আমাজন, পানামা, উরুগুয়ে ইত্যাদি নদীর অবস্থান।
যেগুলো সম্পর্কে কলম্বাস কিছুই জানতেন না। তাহলে পিরি রেইস জানলেন কিভাবে? 1492 থেকে 1498 এর মধ্যে কলম্বাসের তিনটি অভিযানের গন্তব্য ছিল বাহামা, পোর্টোরিকো ও হাইতি। 1501 সালে এমেরিগো ভেসপুচি ব্রাজিলের উপকূল থেকে মন্টেভিডিও যান। 1519 সালে ফার্ডিন্যান্ড ম্যাগেলেন একই রুট দিয়ে প্যাসিফিক পর্যন্ত যান। কেউই দক্ষিণ আমেরিকার নদীগুলো আবিষ্কার দূরে থাক, নদীর তীরেও যাননি। অথচ হাজি পিরি রেইসের মানচিত্রে নদী ও নদী অববাহিকা অঞ্চলের চিত্র পরিষ্কার। এর রহস্য উদ্ঘাটনে পশ্চিমা পণ্ডিতরাও স্বীকার করেছেন, মুসলিম অভিযানগুলো অনেক আগে সেখানে পৌঁছে থাকবে। এ সত্য বিশ্লেষণ করেছেন প্রফেসর ডক্টর আফেটিনান তার The Oldest Map of America Drawn by Piri Reis গ্রন্থে। বিখ্যাত আমেরিকা ওয়ার্ল্ড ম্যাগাজিন এর 1980 জুন ফেব্রুয়ারি সংখ্যায় Piri Reis and the Columbian Theory শীর্ষক রচনায় পল ল্যান্ডি তুলে ধরেন পিরি রেইসের পূর্বসূরিতা। পিরি রেইসের অনেক আগে নাসিরুদ্দিন তুসির বিবরণে আমরা পাই দক্ষিণ আমেরিকা উপকূলের অবস্থান। কলম্বাসের 250 বছর আগে মহান এই বিজ্ঞানী এট নাল আইল্যান্ডের উল্লেখ এবং এর ভৌগোলিক স্থানাঙ্ক নির্দেশ করেন। তার স্থানাঙ্কসমূহ একত্রিত করলে যে সীমারেখা তৈরি হয় তা পরিষ্কারভাবে দক্ষিণ আমেরিকা নির্দেশ করে, তার পূর্ব উপকূল দেখিয়ে দেয়। মুসলিমদের আমেরিকা আবিষ্কারের অন্য এক রুট নির্দেশ করে জাবা। জাবা নাবিকরা আমেরিকা, ব্রাজিল ইত্যাদির অবস্থান সম্পর্কে দিয়েছেন তথ্য, রয়েছে তাদের সুস্পষ্ট মানচিত্র। 1511 সালে এমনই এক মানচিত্র আবিষ্কার করেন পর্তুগিজ নাবিক আফোনসো ডি আলবুকার্কি। এ বছরই তার নৌযাত্রা মালাক্কায় পৌঁছে। মালাক্কায় তিনি যত গুরুত্বপূর্ণ জিনিস পেয়েছেন তার মধ্যে শ্রেষ্ঠতম হচ্ছে একটি ম্যাপ। পর্তুগাল রাজার কাছে এক পত্রে আলবুকার্ক লিখেন, জাবা থেকে সবচেয়ে উল্লেখযোগ্য যা আহরিত হয় সম্ভবত তা হচ্ছে আইল্যান্ডের এক নাবিকের আঁকা মানচিত্র। গভর্নর টেল ডে ম্যানুয়েলকে আমি দেখাই উত্তামাশা অন্তরীপ, পর্তুগাল, ব্রাজিলের ভূমি, লোহিত সাগর এবং চীন ও গোরেদের নৌ চলাচল পথ, যে পথে তাদের জাহাজসমূহ যাতায়াত করত। আমার কাছে মনে হয়েছে জিনিসগুলো আমি এ পর্যন্ত দেখেছি, এটা হলো সবচেয়ে প্রসিদ্ধ এবং আপনিও এতে আনন্দিত হবেন। নামগুলো জাপানিজ অক্ষরে লিখিত ছিল। আলবুকার্ক যখন জাবায় যান তার আগেই সেখানে মুসলিম রাজ্য গড়ে ওঠে। বর্তমানে জাবা ইন্দোনেশিয়ার একটি অঙ্গরাজ্য। ত্রয়োদশ শতকে সেখানকার মুসলিম বণিক ও রাজপুত্র হাজী পুরওয়ার ভারতযাত্রা ও আপন ভাইয়ের হাতে রাজত্ব তুলে দিয়ে ধর্মপ্রচারে নিয়োজিত হওয়ার ইতিহাস প্রসিদ্ধ।
এরপর আরব ও ভারতীয় মুসলিমদের সমুদ্রপথে জাভা হয়ে ওঠে অনিবার্য বন্দর। চতুর্দশ শতকে ভারতীয় এক অভিযাত্রা মাওলানা সৈয়দ ইব্রাহিমের নেতৃত্বে জাভায় নোঙ্গর করে। তাদের দ্বারা সেখানকার বর্মন রাজ্যের রাজা হিনলাম ইসলাম গ্রহণ করলে জাভায় গড়ে ওঠে মুসলিম সালতানাত। সেখানকার বিখ্যাত ধর্মপ্রচারক রাবান আহমদ ও জুমাদাল কোবরার শিষ্যরা সমুদ্রপথে বহু দ্বীপ ও দেশে যাত্রা করেন। জাভা ও মালাক্কার সাথে তৈরি হয় এশিয়া আফ্রিকার অসংখ্য বন্দরের যোগাযোগ। বাংলার বাণিজ্য জাহাজও যেত মালাক্কায়। সেখানকার নাবিকদের যাতায়াত ছিল দিকে দিকে। বাণিজ্য ও ধর্ম প্রচারের প্রয়োজন তাদেরকে নিয়ে যায় আটলান্টিকের নানা দ্বীপে। অতএব আমেরিকার সাথে যাবার নাবিকদের যোগাযোগ কোনো আশ্চর্যজনক বিষয় নয়। তাদের কেউ প্রি কলম্বিয়ান যুগে আমেরিকায় গিয়েছিলেন কিনা সে তথ্য এখনও অজানা থাকলেও আমেরিকা ও ব্রাজিল সম্পর্কে তাদের পরিষ্কার অবগতির সাক্ষ্য দিচ্ছে আলবোকার্ক বর্ণিত সেই মানচিত্র। আমেরিকার সান সালভাদরে মালয় নাবিক ভ্রমণ স্মৃতি নামক এক প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কৃত হয়, যার পর্যালোচনায় ডক্টর ফির তার সাগা অব আমেরিকায় মন্তব্য করেন, দ্বাদশ শতকে বা তারও আগে আরব কিছু নাবিক ইন্দোনেশিয়া অঞ্চলের প্রতি খুবই আগ্রহী ছিলেন। তারা হয়তো অব্যাহতভাবেই পূর্ব দিকে জাহাজ চালিয়ে আমেরিকার পশ্চিম উপকূলে এসে পৌঁছেন। সেখানে আজ ক্যালিফোর্নিয়া ও নেভাদার অবস্থিত। নুরুল আমিন রাশিয়ান পণ্ডিতদের উদ্ধৃত করে লিখেন, প্রধানত সমুদ্রের সীমানা অন্বেষণ করতে গিয়ে তাদের জাহাজ আমেরিকার উপকূলে ভিড়েছিল। রাশিয়ান পণ্ডিতদের বক্তব্য হল, ইউরোপীয়রা নয় বরং আরবরাই প্রথম আমেরিকা আবিষ্কার করেছিল। আরবীয়রা ইন্দোনেশিয়ার আসার পর আমেরিকায় পৌঁছে। এসব অভিযান, উপনীতি, অবগতি, বিবরণ ও প্রমাণাদি সুস্পষ্ট করে কলম্বাসের আগে মুসলিমদের আমেরিকা আবিষ্কার, যাকে অবজ্ঞা করতে হলে ইতিহাসকে অবজ্ঞা করা হয়। কিন্তু কথা যেটি থেকে যায় তা হলো, মুসলিমদের আগে আমেরিকায় কি কেউ যায়নি? গিয়েছিল অবশ্যই। হাজার হাজার বছর আগে বরফ যুগে মঙ্গোলিয়া থেকে কয়েকটি নরগোষ্ঠী রাশিয়ার সাইবেরিয়া হয়ে তৎকালে বিদ্যমান বরফের সংযোগ রাস্তা হয়ে হেঁটে আলাস্কায় পৌঁছে গিয়েছিল। সেখানে থেকে কানাডা হয়ে সমগ্র উত্তর ও দক্ষিণ আমেরিকায় ছড়িয়ে পড়েছিল। পরবর্তীতে এরা পৃথিবীর অন্য সব মানব গোষ্ঠী থেকে আলাদা হয়ে পড়ে। ৫,০০০ বছর আগে গিয়েছিল চীনারা, গিয়েছিল আদিম অস্ট্রেলিয়ানরাও, যারা বিলুপ্ত হয় মঙ্গোলিয়ানদের হাতে। কিন্তু এর আগে মঙ্গোল ও অস্ট্রেলিয়ান রক্তের মিশ্রণে ছড়িয়ে পড়ে রেড ইন্ডিয়ান বংশধররা। এরা উত্তর ও দক্ষিণ আমেরিকায় গড়ে তুলেছিল সমৃদ্ধ সভ্যতা। মায়া সভ্যতা, ইনকা সভ্যতা, অ্যাজটেক সভ্যতা, ওলমেক সভ্যতা, জাপোতেক সভ্যতা।
হাজার হাজার বছর আগের এসব সভ্যতার অবশেষ এখনও লক্ষ্য করা যায়। এখনও রেড ইন্ডিয়ান বংশ দ্বারা জীবিত আছে আমেরিকা মহাদেশের বহু দেশে। Bolivia, Peru, Mexico, Brazil, Ecuador, Guatemala, Colombia ইত্যাদিতে। আমেরিকায় তাদের পূর্বপুরুষরা গোটা জগৎ থেকে ছিল বিচ্ছিন্ন। সেই মহাদেশে ইউরোপ থেকে গিয়েছিল ভাইকিংরা। আইসল্যান্ড, গ্রিনল্যান্ড হয়ে তারা যায় আমেরিকার নিউ ফাইনল্যান্ড অঞ্চলে। ইউরোপীয় ইতিহাস এসব উপনীতিকে স্বীকার করে, স্বীকার করতে প্রস্তুত নয় কেবল মুসলিমদের যাত্রাকে। 14,000 বছর আগে যদি অস্ট্রেলিয়ান, 13,000 বছর আগে মঙ্গোলিয়ান, 5,000 বছর আগে চাইনিজদের এসব যাত্রা কিংবা প্রায় হাজার বছর আগে ভাইকিংদের যাত্রা ছিল একান্তই বিচ্ছিন্ন ঘটনা। তারা সেখানে গিয়েছিল এবং বহির্বিশ্বের সাথে যোগাযোগ হারিয়ে ফেলেছিল। ফলে তাদের সম্পর্কে বাইরের কেউ কিছুই জানত না। পরিচিত পৃথিবীর কাছে তারা ছিল নিখোঁজ। আমেরিকা মহাদেশের অস্তিত্ব ও অবস্থান সম্পর্কেও কোথাও ছিল না কোনো যথার্থ অবগতি। মুসলিমরা গেলেন এবং অন্যান্য মহাদেশের সাথে আমেরিকার সংযোগ স্থগিত হলো। তার অস্তিত্ব ও অবস্থান চিহ্নিত হলো, মানচিত্র ও বর্ণনায় সে সুস্পষ্ট হলো। পৃথিবী জানল এক অজানা জগৎকে। স্পেনের সাথে তৈরি হলো তার যাতায়াত পথ। আফ্রিকান জাহাজগুলো সেখানে যেতে থাকলো। আরব পোশাক, ঘোড়া, বাণিজ্য দ্রব্য সেখানে পৌঁছতে লাগলো। সেখান থেকে আসতে থাকলো সোনাদানা, অডেল, ঐশ্বর্য। যাওয়া আসার এই ধারাবাহিকতায় ছিল প্রকৃত আমেরিকা আবিষ্কার। কলম্বাস মুসলিম ধারাবাহিকতার ফসল রূপে মুসলিমদের তথ্য ও পথনির্দেশক অবলম্বন করে আমেরিকায় যেতে না চেয়েও ভুল করে চলে গেলেন আমেরিকায়। আমেরিকায় মুসলিমদের শিকড়। হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর বেরি ফিল এর বিখ্যাত গ্রন্থ America Ancient Settlers in the New World 1976 সালে প্রকাশিত হয়। 322 পৃষ্ঠার বইটি। প্রাক ঐতিহাসিক ও প্রি কলম্বিয়ান আমেরিকার ইতিহাস গবেষণায় এ বই বিশ্বজুড়ে সমাদৃত। রেড ইন্ডিয়ানদের সভ্যতা, সংস্কৃতি, ভাষা ইত্যাদি নিয়ে সবিস্তার আলোচনায় বইটি সমৃদ্ধ। আমেরিকার আদিবাসী বিভিন্ন সম্প্রদায়ের নিত্যদিনের ভাষা বিষয়ক সূত্রসমূহ পর্যালোচনা করে ডক্টর বেরি লক্ষ্য করেন, বহু আরবি শব্দ ব্যবহার করত তারা। সেসব শব্দের অনেকটা আজও ব্যবহৃত হচ্ছে আমেরিকান জীবনে। বেরি এমনই বহু শব্দ উল্লেখ করেন গ্রন্থটিতে, যেমন ওয়াতন অর্থাৎ ভূমি, সেকায়া পানিপান, হাসিদা ক্ষেতের ফসল, শেরিফ নেতা অর্থাৎ অভিজাত, বুনায়ান জমি হতে উঁচু করা, হুয়াইহি সে, কাহের জবরদস্তু, ইয়াহিয়া জীবনদান, ইয়া আয়া কি আশ্চর্য, ওয়ামেল বৃষ্টি, কাউন জগৎ ইত্যাদি।
শব্দগুলো বন্ধনীতে দেয়া অর্থে ব্যবহার করত রেড ইন্ডিয়ানরা। আজও বিভিন্ন অঞ্চলে আমেরিকানরা ব্যবহার করছে একই অর্থে। বিষয়টি খুবই চমকপ্রদ এবং গবেষকদের তা উদ্বুদ্ধ করে গভীর অনুসন্ধানের। কলম্বাস পূর্ব আমেরিকায় আরবি শব্দাবলী কারা ব্যবহার করত, এ প্রশ্ন চলে আসে অনুসন্ধানের কেন্দ্রে। ঐতিহাসিক পর্যবেক্ষণে দেখা গেল আমেরিকার বহু জায়গায় আফ্রিকান নিগ্রোদের বসবাস ছিল। তারা মূলত ছিলেন বারবার মুসলিম। আমেরিকান ইতিহাস তাদেরকে নিগ্রো বলেই চালিয়ে দিয়েছে। বিষয়টি নিয়ে ইতিপূর্বে সবিস্তার পর্যালোচনা করেন আমেরিকা মেক্সিকোর বিশেষজ্ঞরা। বহু গ্রন্থে আফ্রিকানদের উপস্থিতির সাক্ষ্য প্রমাণ উপস্থাপিত হয়। সব রচনা কলম্বাস পূর্ব আমেরিকা মেক্সিকোয় আফ্রিকানদের উপস্থিতি সুস্পষ্ট করে। ইউরোপীয়রা স্থায়ীভাবে আসার আগে আফ্রিকানদের জনপদ ও বসতি স্থায়ী হয় এখানে। অষ্টম, নবম ও দশম শতকে এখানে তাদের উপস্থিতি প্রমাণিত। কোনো কোনো ঐতিহাসিক তাদের আগমনকে জাহাজ ডুবির ফসল বলে দেখাতে চাইলেও বহু জায়গায় তাদের নরকঙ্কাল ও বসবাসের নিদর্শন পাওয়া গেছে। পিকোস নদী ও রিউ ডি গ্রান্ট নদীর তীরে প্রাচীন কবর ও নরকঙ্কাল সমূহ পরীক্ষা করে তাদের আফ্রিকান সত্তা সুস্পষ্ট হয়। বিভিন্ন জাদুঘরে বিদ্যমান কঙ্কালও আফ্রিকান পরিচয় দিয়ে চলেছে। আমেরিকায় ওলমি ইলোসোল হেডস এবং মেক্সিকোর সন লরেঞ্জো ইলোসোল হেড সমূহ তারাই সাক্ষ্য গ্রহণ করে। ফলে এটা স্পষ্ট যে আফ্রিকানরা এসেছিলেন বিপুল সংখ্যক। তাদের যেসব শব্দ আফ্রিকার বিভিন্ন দ্বীপ ও উপকূলীয় অঞ্চলে নিকট অতীতেও প্রচলিত ছিল বা এখনও আছে তা নিয়ে পর্যালোচনা করেন আফ্রিকান মহান স্কলার ডক্টর আব্দুল আজিজ বিন আবদুল্লাহ। 1976 সালে প্রকাশিত লিসানুল আরব পত্রিকার পঞ্চম সংখ্যার বরাত দিয়ে এমন কিছু শব্দের তালিকা দেন, যেমন বোহায়রা জলাভূমি, বাররা যাত্রা, ইয়াবগি ইচ্ছা, বালদাতুন নক্ষত্রের কক্ষপথ, বালদিয়া পৌরসভা, হাসানা খুর, খাতিমা সমাপ্তি, দরবেশ ফকির, রুবআ চতুর্থাংশ, রুদহা নৃত্যশিল্পী, আল ইয়াল আওলাদ ইত্যাদি। ডক্টর আম্মার মোহাম্মদ আন নাহার তার হাকিকাতু ইকতিশাফি আমেরিকা শীর্ষক অভিসন্দর্ভে দেখান, আরবি শব্দাবলী রেড ইন্ডিয়ানদের ভাষায় অনুপ্রবেশ করে কলম্বাসের আমেরিকা যাত্রা 200 বছর আগে। আমেরিকার বহু গ্রাম, শহর ও অঞ্চলের ইসলামী নাম একই উৎস থেকে উৎপত্তি লাভ করে। সাধারণত প্রাচীনতম শহর ও জনপদসমূহে আরবি নাম লক্ষ্য করা যায়। নদী, পাহাড় ইত্যাদির নামেও আরবি উপস্থিতি। লেবাননের বিখ্যাত গবেষক ও সাংবাদিক ডক্টর ইউনুস মারওয়ার অনুসন্ধানে এ পর্যন্ত আমেরিকার 565টি নদী, হ্রদ, গ্রাম ও নগরের আরবি নাম উদ্ঘাটিত হয়েছে।
এর মধ্যে 484টি রয়েছে আমেরিকায়, কানাডায় আছে 81টি। নামগুলো প্রাচীন এবং সুস্পষ্ট ইসলামী। তিনি দেখান, কলম্বাসের আগেই ইসলামী নামযুক্ত সম্প্রদায় ও এলাকাসমূহ আমেরিকায় বিদ্যমান ছিল। আরবি থেকে উদ্ভূত কিছু নামের তালিকা দিয়েছেন তিনি, যা এখনও আমেরিকার বিভিন্ন সম্প্রদায় ও এলাকার নাম রয়ে গেছে। এ তালিকায় আছে রেড ইন্ডিয়ানদের বিখ্যাত গোত্র আনাসাজি, আরাওয়াক, হুহুকাম, হাক্কা, মহিগান, আরিকানা ইত্যাদি। ডক্টর বেরি ফিল এর অনুসন্ধানে বেরিয়ে এসেছে আরও বহু শব্দ, বহু ঐতিহ্য ও স্মারক। শত শত বছর অতিক্রান্ত হলেও এর পরিমাণ রয়ে গেছে বিপুল। আজকের আমেরিকায় শুধু মদিনা নামক এলাকাসমূহের নাম লক্ষ্য করা যেতে পারে। ওহি সিটির বিখ্যাত এক শহর মদিনা। 1818 সালে এখানে শহরের জীবনের সূচনা। 1952 সালে শহরটি সিটির মর্যাদা পায়। এখানে জন্মগ্রহণ করেন বিখ্যাত বাগ্মী William G Booth Elder, actor Ryan John, Amos Roth, Scott Fahlman সহ বিখ্যাত বহু আমেরিকান। ওয়াশিংটন এর বিখ্যাত এক শহর মাদিনা। 1891 সালে শহরের জীবন সূচিত হয় এখানে। 1914 সালে পৌরসভার উদ্বোধন হয়। এ শহরেই জন্মগ্রহণ করেন মাইক্রোসফটের জনক বিল গেটস, Amazon.com এর প্রতিষ্ঠাতা জেফ বেজোস, জেফ্রি বর্থম্যান সহ বহু খ্যাতিমান। মিনেসোটা একটি শহরের নাম মদিনা। 1958 সালের 11ই মে এখানে নগর জীবনের সূচনা। এখানে জন্মগ্রহণ করেন Brent Barkey, Steve Hutchinson, Corey Koskis, Greg LeMond আরও বহু খ্যাতিমান ব্যক্তিরা। টেক্সাসে রয়েছে মদিনা কান্ট্রি নামে উপশহর, আরেকটি উপশহর হচ্ছে মদিনা টেক্সাস। টেনেসি অঙ্গরাজ্যে রয়েছে মদিনা শহর। শহরটির অবস্থান গিবসন কান্ট্রিতে। উইন্টার প্রদেশে রয়েছে মদিনা কান্ট্রি। নিউ ইয়র্ক এর ওরলেন্স কান্ট্রি এর একটি বিখ্যাত গ্রামের নাম হচ্ছে মদিনা। এছাড়া আমেরিকা, কানাডা, জ্যামাইকা, মেক্সিকো ইত্যাদিতে রয়েছে মদিনা নামে বহু গ্রাম, শহর ও জনপদ। মক্কা নামে আমেরিকায় রয়েছে বহু শহর, যেমন ক্যালিফোর্নিয়া এর রিভার সাইড কান্ট্রিতে বিখ্যাত এক শহর হচ্ছে মক্কা। প্রায় 200 বছর পুরনো এ শহর। আমেরিকার ইন্ডিয়ানা রাজ্যের পার্কি কান্ট্রির এর প্রাচীন এক শহরে মক্কা। 1980 এর 7 আগস্ট শহরটির গোড়াপত্তন হয়। মক্কা মদিনা নামের প্রতিটা শহর শত বছর আগের। এখানে জনবসতি কয়েক শত বছরের পরিক্রমা অতিক্রম করেছে।
প্রাচীনতম মক্কা মদিনার নাম নিয়ে জনপদগুলো শতাব্দীর পর শতাব্দীর পথ পাড়ি দিয়েছে। অনুরূপভাবে আরাফা, মিনা, মুরিও, মোহামেড ইত্যাদি ঐতিহ্যবাহী নামও ধারণ করেছে আমেরিকার বহু মাঠ জনপদ। আমেরিকার পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোতেও একই বাস্তবতা লক্ষণীয়। বিভিন্ন মুসলিম সূত্রের দাবি, আমেরিকা নামটা আল মারাগা থেকে রূপান্তরিত। ল্যাটিন ভাষায় মারাকা বলতে পূর্ব নির্দেশ করে। এ থেকে মরক্কো নাম বিবর্তিত। ল্যাটিনবাসীদের কাছে মরক্কোর অবস্থান ছিল পূর্ববর্তী। আরবিতে মরক্কোকে মাগরিব ও মারাকাশ বলা হয়। মরক্কোর মুসলিমদের যাতায়াত ও অধিবাস আমেরিকান এলাকায় ছিল বলেই এলাকাটি আল মারাকা নামে খ্যাত হয়। পরবর্তীতে তা আমেরিকা নামে রূপান্তরিত হয়। ইউরোপীয় ভাষ্য এ দাবিকে প্রত্যাখ্যান করেছে। ইতালির নাবিক আমেরিকো ভেসপুচ্চির নামে আমেরিকার নামকরণ হয়েছে, এটাই পশ্চিমা ভাষ্য। কলম্বাস আমেরিকাকে ভারত বলে জানতেন, কিন্তু ভেসপুচ্চি আমেরিকায় যান এবং তাকে নতুন মহাদেশ হিসেবে চিনতে পারেন। 1507 সালে জার্মান মানচিত্রকর মার্টিন ওয়াল্ট সিমুলার বিশ্বের একটি মানচিত্র প্রকাশ করেন এবং আমেরিকোর নাম অনুসারে পশ্চিম গোলার্ধের নামকরণ করেন আমেরিকা। পশ্চিমা এই ভাষ্য বিশ্বজুড়ে প্রতিষ্ঠা পেলেও এই গোলার্ধে মারাকান বারবার মুসলিমদের আগমনের ঐতিহাসিকতাকে অস্বীকার করার সুযোগ থাকেনি। তারা একে কলম্বাসের মতো ভারত বা চীন মনে করতেন না, বরং ভেসপুচ্চির মতো একে জানতেন নতুন মহাদেশ হিসেবে। ভেসপুচ্চির অনেক আগে এ কৃতিত্ব প্রদর্শন করেছেন তারা। সে অর্থে তাদের নামে আমেরিকার নামকরণ হবে, এটাই ইনসাফ ও বাস্তবসম্মত। কিন্তু ইতিহাস রচিত হয়েছে বিজয়ীদের হাত দিয়ে। বিজয়ীরা তাদের মহামান্বিত করেই লিখেছে, লিখবে বরাবর। প্রফেসর ডক্টর বেরি ফিল এর বিখ্যাত সাগা আমেরিকা 1980 এর গ্রন্থ উন্মোচন করেছে প্রাচীন আমেরিকায় মুসলিমদের শিক্ষা ও সাংস্কৃতিক প্রতিষ্ঠার প্রসঙ্গ। 1983 সালের 12 জুলাই থ্রি রিভার্স প্রেস থেকে বইটি প্রকাশিত হওয়ার পরে আমেরিকার বুদ্ধিবৃত্তিক মহলে সৃষ্টি হয় ভিন্ন রকম বিতর্ক। ডক্টর ফিল বিভিন্ন বৈজ্ঞানিক যুক্তি, প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও ঐতিহাসিক বিশ্লেষণের মাধ্যমে দেখান প্রি কলম্বিয়ান আমেরিকা অন্তত 10টি স্থানে মাদ্রাসার অস্তিত্ব ছিল। সবচেয়ে প্রসিদ্ধ মাদ্রাসা ছিল নেভাদা, নিউ মেক্সিকো, কলোরাডো ও ইন্ডিয়ানা অঙ্গরাজ্যে। এসব মাদ্রাসা প্রতিষ্ঠার অনুমতি সময়কাল 700 থেকে 800 খ্রিস্টাব্দের মধ্যে। ডক্টর বেরি প্রাচীন দস্তাবেজ ও নকশা দ্বারা প্রমাণ করেন প্রাচীন আমেরিকায় মাদ্রাসা শিক্ষা লাভ করেছিল প্রভূত প্রসার ও উন্নতি। প্রত্নতাত্ত্বিক লিপি ও নকশা দেখা গেছে চমৎকার কুফি লিখন পদ্ধতি। আরবি এই লিপি শৈলী অঙ্কিত হয় কাঠের ফলকে, পাথরে ও অন্যান্য উপাদানে। সেকালে উত্তর আফ্রিকায় ইসলামী শিক্ষার প্রসারে এই লিখন পদ্ধতি জনপ্রিয় হয়। উত্তর আফ্রিকানদের যে নরগোষ্ঠী আমেরিকায় এসে স্থিত হয় তাদের বিভিন্ন গোত্র ইতিহাস প্রসিদ্ধ। এর মধ্যে আছে অন্যতম রেড ইন্ডিয়ান গোত্র ইরোকুইস, জুনজুইন, আনাসাজি, হুহুকাম, আলগোনকুইন ও উলম্যাক। কোনো কোনো মুসলিম রেড ইন্ডিয়ান গোত্র ছিল শ্বেতাঙ্গ। 1493 সালে ক্যারিবিয়ান সাগরে কলম্বাস দেখা পান ক্যারিব নামের এক শ্বেতাঙ্গ সম্প্রদায়ের মানুষের সাথে। তারা কৃষিকাজ আর সাগরে মাছ শিকারে পারদর্শী ছিলেন। তাদের ধর্ম ছিল ইসলাম, ভাষা আরবি। তাদের লিপি কলার বিভিন্ন নিদর্শন মাটির নিচ থেকে উদ্ধার হয়েছে সম্প্রতি। আমেরিকার নেভাদায় পাওয়া গেছে 700 বছর আগের প্রস্তরখণ্ড, যাতে পরিষ্কার আরবিতে লেখা আছে মোহাম্মদ। পাথরটি এখন আছে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে। বিসমিল্লাহ লিখিত পাথর সংরক্ষণ করছে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি। 1935 সালে টেক্সাসে পাওয়া যায় একটি পাথর, এতে সুন্দর ক্যালিগ্রাফিতে রচিত আছে শামস অর্থাৎ সূর্য শব্দটি। কুফি রীতিতে পাথরে লিখিত বাক্য লা গালিবা ইল্লাল্লাহ পাওয়া গেছে প্রাচীন পাহাড়ে। এমনতর অসংখ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কৃত হয়েছে, যার অনেকটাই রয়েছে অনালোচিত। আমেরিকার রক্ষিত 18টি নিদর্শন ও কানাডীয় জাদুঘরে 6টি নিদর্শন প্রাচীন রেড ইন্ডিয়ান মুসলিম লিখন শৈলীর স্মারক হয়ে আছে। কুফি লিখন শৈলী বিশেষজ্ঞ ডক্টর দালিয়া রাশেদ এর মতে এগুলো রচিত হয়ে থাকবে নবম বা দশম শতকে।